আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের ন্যাশনাল স্টেডিয়ামে দারুণ একটি ফুটবল ম্যাচ হতে যাচ্ছে সন্ধ্যা সাতটায়। বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল ফুটবল এবং ব্রাজিলের অনূর্ধ্ব উনিশ ফুটবল দল। তো কল্পনাতীত অসাধারণ খেলা। কারণ হচ্ছে বাংলাদেশের বাফুফে ফুটবল ফেডারেশন দারুণ একটি সিদ্ধান্ত নিয়েছে, যেখানে লাতিন বাংলা সুপার কাপ আয়োজন করেছে। এখানে তিনটি দল, আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের খেলোয়াড়রা এসেছে, ব্রাজিলের অনূর্ধ্ব বিশ খেলোয়াড়রা এসেছে এবং বাংলাদেশের অনূর্ধ্ব বিশের খেলোয়াড়রা খেলবে। দারুণ একটি ম্যাচ আর কি। বাংলাদেশে এই প্রথম এই সতেরো হাজার আঠারো হাজার কিলোমিটার দূরের দুই বিশ্বের দারুণ ফুটবলের দুই দেশ আর কি। ফুটবল বলতেই আর্জেন্টিনা এবং ব্রাজিলকে বোঝায়। তো বাংলাদেশের ফুটবল ফেডারেশন দারুণ একটি আয়োজন করেছে, যাতে আজকে মুখোমুখি হচ্ছে সন্ধ্যা সাতটায় বাংলাদেশের আন্ডার টোয়েন্টি ফুটবল টিম বনাম Brazil under twenty football team. দারুণ ম্যাচ কল্পনা করাই যাচ্ছে, একটি দারুণ ম্যাচ হবে। আর বাংলাদেশের যে বাইরের কিছু খেলোয়াড় আছে কয়েকজন, যার কারণে বাংলাদেশ যে খুব দুর্বল বা সাদামাটা টিম হবে তা না, বাংলাদেশও বেশ ভালো একটা দল গঠন করেছে। আর ব্রাজিলের একটি স্বনামধন্য ক্লাব থেকে অনূর্ধ্ব বিশ দলের ফুটবলাররা এসেছে। আর ব্রাজিল এবং আর্জেন্টিনার যে কোয়ালিটি ফুটবল, এরা যে দারুণ কোয়ালিটি সম্পূর্ণ খেলা খেলে, আমরা ম্যাচে লক্ষ্য করব। ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে যেহেতু খেলা, ঢাকার দর্শকরা সরাসরি দেখবে, বাকিরা অনেকে দেখা যাচ্ছে ফেসবুক বা ইউটিউব বা বিভিন্ন লাইভে দেখতে পারবে। তো আসলে ব্যক্তিগতভাবে খেলাকে আমি ভালোবাসি বিধায় বাংলাদেশের ফুটবল বা ক্রিকেট উন্নয়ন আশা করি বা মনে প্রাণে ভালো লাগে এবং শত ব্যস্ততার মাঝেও অন্তত বাংলাদেশের ফুটবল বা ক্রিকেট খেলাগুলো দেখি। আর ক্ষুদ্র মানুষ হিসেবে মাঝে মধ্যে ভিডিওতে আসি, কিছু কথা বলি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সন্ধ্যা সাতটায় ম্যাচ উপভোগ করুন, high voltage match, Brazil under twenty football team versus Bangladesh under twenty football team. Thanks for watching. আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতুহ।